তো hello guys, what's up, myself Ratan, welcome to another video. তো গাইজ, আজকের ভিডিওতে আমি ছাদে থেকে এন্ট্রি করলাম, কারণ হইতেছে আজকে একটা আনবক্সিং ভিডিও করব। তো আমার এখানে কি জানি বের হয়েছে, তার জন্য দেখতে খারাপ লাগছে, এটা আপনারা কেউ সিরিয়াসলি নিয়েন না, কয়দিন পরে আবার ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে কিন্তু ওয়েদারটা খুবই ভালো, বিকালটা চমৎকার বিকাল। তো আর আজকে আমাদের বাসায় নিয়ে আসছে একটা চমৎকার জিনিস, যেটা দেখে আমি পুরো সারপ্রাইজিং হয়ে গেছি গাইজ। তো চলেন আপনাদেরকে দেখাই। তার আগে আপনারা ছাদের একটু ওয়েদারটা দেখে নিন কত সুন্দর। দেখুন, মারাত্মক সুন্দর একটি ওয়েদার গাইজ। তো কালকে কিন্তু প্রচণ্ড রোদ ছিল এবং সকালের দিকে অন্ধকার হয়েছিল। আমাদের এদিকে কিন্তু অনেক দিন ধরে এরকম আবহাওয়া চলতেছে, মানে কুয়াশায় চারিদিক ঘিরে থাকতেছে, আবার রোদ বেরোইতেছে। তো আলহামদুলিল্লাহ অন্যদিনের থেকে আজকের ওয়েদারটা অনেকটাই সুন্দর হয়েছে এবং আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন আমরা যাই। তো ছাদ থেকে নামার পরটা আপনাদের একটু দেখাই। ওই সাইড দিয়েও যাওয়া যায়, বাট ওই সাইড দিয়ে যাবো না, এই সাইড দিয়ে যাওয়া যায়। সিঁড়িগুলো অনেকটা ছোটো, তাই ক্যামেরাটা অফ করা আমার জন্য প্রয়োজন। তো আপনাদের আর অপেক্ষা করাবো না, আপনাদের মাঝে আনবক্সিং করে দেবো এই মাইক্রোফোনটি, এ একশো মডেল নেম। এটা কিন্তু বাইশশো টাকা দাম। এটা এই বাজেটে অত্যন্ত কমফোর্টেবল একটি মাইক্রোফোন, আপনারা চাইলে নিতে পারেন। এটার প্রাইসটা খুবই কম এবং কোয়ালিটি অনেকটাই ভালো, যেটা আমি ইউটিউবে রিভিউতে দেখছি এবং আমি নিজে রিভিউ দেওয়ার চেষ্টা করব। আর আগামী যেসব ব্লগ আসবে সেটাতে এইসব এই মাইক্রোফোন দিয়েই ভয়েস দেওয়া হবে।
জীবনে জীবনে
মোবাইলের কভারের মতনই কভারটা, এটা টান দিয়ে খোলা লাগে। এটার সাথে একটা ইউজার ম্যানুয়াল দিয়েছে, এটা আমাদের আর কোনো কাজে লাগবে না, এটা ফেলে দিব। তো তারপরে আমরা মেইন বক্সটা পেয়ে যাইতেছি। এই বক্সটা কিন্তু খুবই কমফোর্টেবল, মানে খুবই পাতলা, দেখতে পাচ্ছেন। আর দেখতেও তো লুকটাও কিন্তু অনেকটা প্রিমিয়াম লুক দেওয়ার চেষ্টা করছে এই বাজেটের মধ্যে, অত্যন্ত সেরা। এটা একদিন চার্জ দিলে এক মাস চলে যাবে, এরকমটাই বলা হয়েছে। তো কারণ এটাতে ব্যাটারি ব্যাকআপটা দিবে বেশি, কারণ ব্যাটারিটা বড়, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে তো অর্ধেকটা।
আজকে নতুন একটি ওলান।
তো এই মডেলটার নাম Ulanzi A একশো। তো আপনারা চাইলে ইউটিউবে রিভিউ দেখতে পারেন। এটার ভিতরে আছে একটা দুইটা মাইক্রোফোন, তারপরে ওটার উপরে দেওয়ার একটা সাদা সাদা তোলার মতন কি জানি না ওটা, একটা রিসিভার দিয়েছে, যেটার সাহায্যে আপনারা মোবাইলের সাথে এটা কানেক্ট করতে পারবেন। ওটা মোবাইলের ইউএসবি পোর্টের মধ্যে দিলে এটা কিন্তু অটো কানেক্ট হয়ে যাবে। আর এটাতে দুইটা পোর্ট আছে কিন্তু, একটা এটা খুললে একটা পোর্ট বের হবে, এটা আরেক সাইড দিয়ে আরেকটা পোর্ট বের হবে।
আজকে অল।
তো তারপরে এই যে একটা কি বলে জানি, ক্যামেরার সাথে এটা কানেক্ট করারও একটা আছে। এই যে এটা হচ্ছে ক্যামেরার সাথে লাগানো একটা। এটা কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর লুক।
নতুন একটি ওয়্যারলেস মাইক্রোফোন কিনলাম Uianzi ব্র্যান্ডের এ হান্ড্রেড।
তো এটাই আজকের এই প্রোডাক্টের রিভিউ দিলাম।
দেখেন দোকানদার ভাই সুন্দর করে আমাদেরকে রিভিউ করে দেখাচ্ছেন।
আর এটা কিন্তু টাইপ সি পোর্ট দ্বারা চার্জ দেওয়া যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye guys.